মেহেরপুর জেলা জামায়াত ইসলামির পৌরসভার এক নম্বর ওয়ার্ড কমিটি ঘোষণা করেছে। মেহেরপুর জেলা জামায়াত ইসলামির মেহেরপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড জামায়াতের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। আব্দুর রহিমকে সভাপতি, আব্দুল গাফফারকে সেক্রেটারি করে মেহেরপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ১০ সদস্য বিশিষ্ট জামায়াত ইসলামীর কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন মোহাম্মদ শামসুজ্জামান বাইতুল মাল সম্পাদক, আবদুল্লাহ আল পলাশ সভাপতি যুব বিভাগ, সোলায়মান হোসেন সভাপতি পেশাজীবী সংগঠন, সুমন আলী প্রচার সম্পাদক, শাহজাহান কবির ওলামা বিভাগ, মিয়ারুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, আব্দুর রাজ্জাক সমাজ কল্যাণ সম্পাদক এবং জাহাঙ্গীর আলমকে তারবিয়াতে বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.